সকলকে প্রীতি ও শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, হঠাৎ করে ইচ্ছে হলো একটু লাইভে আসতে, তাই লাইভে চলে এলাম। অল্প কিছুক্ষণের জন্য লাইভে আসছি। এই যে ভার্চুয়াল, ভার্চুয়াল নিয়েই আমার প্রথম কবিতা। যে যেখান থেকে দেখছেন, দেখবেন, সকলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমার হঠাৎ করেই লাইভে চলে আসা, এখনও আমার সঙ্গে কেউ যুক্ত হন নাই। যে যুক্ত হবেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কবিতার শিরোনাম ভার্চুয়াল। ভালো লাগলো যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি মিজান আমার বন্ধু এসেছেন, মিজানুর রহমান, অনেক অনেক ধন্যবাদ। শিরোনাম ভার্চুয়াল, ভার্চুয়াল বন্ধু। আমাদের কথা হতো মেসেঞ্জারে, কোনোদিন দেখি নাই আমি তারে। নেট দুনিয়ায় তার সাথে মোর বন্ধুত্ব। সবাই খারাপ না, না সবাই খারাপ নয়, ঘুচে গেল সেই অন্ধত্ব। হতাশায় ছিল সে মোর আশা, মন খারাপে সেই তো দিত ভরসা। মন্ত্রমুগ্ধের মতো শুনতাম তার কথা, মুছে যেত নিমেষেই হৃদয়ের যত সব ব্যথা। ঘুচে যেত যত বঞ্চনার আক্ষেপ, বুঝিয়ে দিত সঠিক পদক্ষেপ। বুঝতে পারতাম সে মোর সত্যিকারের বন্ধু, হৃদয় তার বৃহৎ যেন মহাসিন্ধু। সব সমস্যার হাসি মুখে দু কথায় সমাধান, থাকতো কথায় প্রচুর প্রচুর হাসির উপাদান। যখন আমি নির্ভরশীল তার উপর মানসিকভাবে, কোনো নৈমিত্তিক কাজই পারি না তার অভাবে। হঠাৎ করে হঠাৎ করে আর সবুজ বাতি জ্বলে না নামের পাশে। বন্ধু বন্ধু আমার কোথায় গেল, কোন পরদেশে? ভয়ের কারণ মহামারী, মহামারীতে আমি দিশাহারা। দুটো বছর গড়িয়ে গেল, দেয় না ডাকে সাড়া, বন্ধু দেয় না ডাকে সাড়া। প্রকৃত বন্ধুর জন্য হৃদয় কোন শূন্য।
বন্ধু হিসাবে তাকে পেয়ে হয়েছিনু আমি ধন্য। না দেখেও হয় মানুষের বন্ধুত্ব, এটা চিরন্তন সত্য, এটা চিরন্তন সত্য, চিরন্তন সত্য। ধন্যবাদ। এখানে দেখা যাচ্ছে যে বিদ্রোহী নজরুল একাডেমি খুলনা এসছেন অসিত কুমার মণ্ডল দাদা, অনেক অনেক ধন্যবাদ। বিদ্রোহী কবি নজরুল আপা সাথে আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ। অসিত অসিত দাদা অনেক দিন পরে দেখলাম, সাথে থাকুন। আমি অল্প কিছুক্ষণের জন্য একটু লাইভে আসছি, মনটা ভালো লাগছে না তার জন্যই। এবার আমি স্বরচিত একটি কবিতা পাঠ করছি, হৃদয় স্পন্দন। সেদিন অপরাহ্নে নদীর তীরে বসে নদীর উচ্ছ্বাস উত্তাল ঢেউ দেখে জানতে চাইলে তোমায় ভালোবাসি কিনা। আমার মুখ থেকে শোনার জন্য বললে তো, হ্যাঁ হ্যাঁ ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তবে কেন ভালোবাসি সেটা বলতে পারবো না আমি। ভালোবাসার উপর তো কারো হাত নেই। মাঝে মাঝে তোমার জন্য হৃদয় স্পন্দন বন্ধ হয়ে যায়। সব সত্যিটা তোমায় বলে দিয়েছি। তুমি খুশি হয়েছ? বলো, খুশি হয়েছ নাকি আমায় বোকা ভাবছো? আসলে আজ তোমার কাছে হেরে গেছি। তুমি ভেবেছিলে আমি পাষাণ, ভালোবাসতে পারি না। তুমি সেই পাষাণ্ডটাকে মানুষ করেছ, মানুষ বানালে। সেই পাষাণের ভিতর দিলে প্রাণ, তার বন্ধ হৃদয়ে দ্বার খুলে দিলে। পাষাণটাকে সত্যিকারের মানুষ বানিয়েছ, সত্যিকারের মানুষ। জানতাম না, আমি নিজেই জানতাম না আমার ভেতরে সুন্দর একটা হৃৎপিণ্ড আছে, জানতাম না। সেখানে কেউ কড়া নাড়ে, মাথা রাখে, কথা বলে, হাজার কষ্টের মাঝেও তাকে আমি হৃদয় ধারণ করি, জানতাম না। এখন সে হলো তুমি। তুমি আমার একমাত্র সুখ। এই সুখের আঁচলে হৃদয় বন্ধনে বাঁধব তোমায়, শুধু তোমাকেই বাঁধব।
শাওন খান এসেছেন, অনেক অনেক ধন্যবাদ। আপা আমি আছি সৌদি আরব থেকে, শাওন লিখেছে। আপা আপনার এক ছোট ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? হ্যাঁ শাওন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, এই যে আছি আর কি। তো আসলাম আসলে একটু মনটা খারাপ, এজন্যই আসলাম কবিতা নিয়ে। আমি সেভাবে আবৃত্তি নয়, আমি আবারও বলছি, আমি কিন্তু আবৃত্তি নিয়ে আসিনি। আমি কিছুক্ষণের জন্য এসেছি, কিছুক্ষণ পর আমি আবারও বেরিয়ে যাব। হঠাৎ করে আসছি। সেলিম, অনেক অনেক ধন্যবাদ। তবে আমি আজকে মাত্র দুই তিনটা কবিতা পাঠের জন্য আসলাম, মনটা খুব খারাপ, তাই ভাবলাম কবিতার সাথে ক্যামেরার মাঝে কথা বলি, তাই আসলাম। আমার বন্ধু সেলিম আসছে, বিশিষ্ট গল্পকার এবং কবি। এই মুহূর্তে তার একটা কবিতা পাঠ করতে পারলে ভালো লাগতো। অবশ্যই অল্প কয়েকদিনের ভিতরে তার কবিতা আমি পাঠ করব। এবার পাঠ করছি নিশিকান্ত মেটের একটি লেখা, তোমার মনের ডায়েরি থেকে। নিশিকান্ত বাবুকে আমার প্রশ্ন, আমার মনের ডায়েরি নয় তো? তবুও দেখি, আমার মনের ডায়েরি যদি হয়ে থাকে, সে ডায়েরিতে কি দেখেছেন, কি লিখেছেন, আমি একটু দেখতে চাই। তোমার মনের ডায়েরি থেকে। তোমার মনের ডায়েরি থেকে কখন আমার অস্তিত্বটা মুছে গেল জাদুর মতো, হলো না আর বুঝে ওঠা। সময় মরে না কখনোই, যতই ছেড়ে যাও না সরে। রাত্রি যেমন আলোয় ঘুমায়, সময় ঘুমায় স্মৃতির ঘোরে। দুধের মধ্যে প্রোটিন যেমন পৃথক করা যায় না তারে, ভালোবাসায় প্রেম তেমনি সাধ্য কাহার তারে মারে। সময় যতই ফেলে আসো, পড়লে মনে পাবে ব্যথা, তোমার মনের ডায়েরি পাতায় স্মৃতি হয়ে আছে গাথা। অনেক ধন্যবাদ। হ্যাঁ, লিখেছে বন্ধু আমি আছি সেলিম, আমার বন্ধু লিখেছে, বন্ধু আমি আছি খালিশপুর খুলনা থেকে। অনেক অনেক ধন্যবাদ সেলিম। সাব্বির ভাই আছেন, আমি ভালো আছি, আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বন্ধু, আপনার এই লেখাটি পাঠ করলাম, নিশিকান্ত মেটের লেখাটি পাঠ করলাম। না বন্ধু, আমি বলবো না যে ডায়েরির পাতা থেকে আমি মুছে ফেলেছি, অবশ্যই ডায়েরির পাতায় আপনি আছেন।
আপনি আছেন ডায়েরির পাতায়, এই কথাটাই আপনাকে জানাতে চাই। এবার পাঠ করছি স্বরচিত কবিতা। হ্যাঁ, মোমেন শাহী, হীরাপু জি ভালো আছি। সে মোমেন শাহী আমার প্রতিটা অনুষ্ঠানে আসেন, এটা ভালো লাগে। আমি একটা কবিতা পাঠ করছি, জানি এখানে কেউ কিছু না বললেও সেলিম সে কথাটা বলবে, তারপরেও আমি বলছি। হীরা চিনে নাও, কবিতার শিরোনাম হীরা চিনে নাও। অনেক কিছুর ভিড়ে অনেক কিছু হারিয়ে যায়, তার থেকে বেশ কিছু শিক্ষা নেওয়া যায়। সঠিক মূল্যায়ন সবার কাছে পাওয়া যায় না। খুব পরখ করে দেখেছি, খুব খুব পরখ করে দেখেছি, কারো কাছে কাচের মূল্য অপরিসীম। হীরা তুচ্ছ তাচ্ছিল্য, তবুও তবুও হীরা নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করে। সে প্রয়োজনে কাজ কাটে। কেউ বা হীরার সন্ধানে পাগল, আবার কেউ না চিনেই পায়ে মাড়িয়ে যায়। যার যেমনটি ইচ্ছা সবই তার মানসিকতা। ভালোবাসা কাকে বলে জানো তোমরা? ভালোবাসা শুধু শারীরিক সম্পর্ক নয়, ভালোবাসা এমন একটি আবেগ যা ঘৃণাকেও মুছে ফেলতে পারে, মুছে ফেলে। সত্য, আনুগত্য ও হৃদয় থেকে ভালোবাসা বড় শক্ত, বড় শক্তি। ধন্যবাদ সকলকে। এখানে দেখছি বদরুন্নেসা লিপি আছে, আমার ননদিনী, রাইবাঘিনী ননদিনী, ছোট ননদ। হুম, অনেক অনেক ধন্যবাদ লিপি আসার জন্য। মাহবুব আলম লিখেছেন, শ্রাবণ শ্রাবণ আরও একটু পরে বসন্ত পেরিয়ে গেছে, তবুও এত তির্যক চোখের আলো রাতও ডায়েরির পাতায় স্মৃতি দেখতে পায়। বাহ, ফাইন। হ্যাঁ, কবি বন্ধু লিখেছেন, আমি সেটাই পাঠ করলাম। অনেক অনেক ধন্যবাদ যে আপনি শুনেছেন তার জন্য। লাভলিনা এখানে সম্ভবত একটা রিয়াক্ট দিয়েছে। অবশ্যই যারা আমার সাথে আছে সকলের সাথেই আমি ভাগ করে নিলাম। আপনাদের সাথে এতক্ষণ থাকলাম।
সীমা রয়, অনেক দিন পরে দেখলাম সীমাকে। মোহাম্মদ শামীম মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই কেমন আছেন? হুম সেলিম আমার বন্ধু লিখেছে চমৎকার চমৎকার। মোহাম্মদ শামীম মিয়া লিখেছেন গাজীপুর চৌরাস্তা থেকে দেখছি। আবার লিখেছেন ঈদের শুভেচ্ছা, আপনাদেরকেও ঈদের শুভেচ্ছা। হ্যাঁ সেলিম, আমি চেষ্টা করছি। আসলে কি হঠাৎ করেই আমি চলে আসছিলাম লাইভে, আমি যে কোনো কবিতা নিব এটা আমি আশা করি, মানে ইয়ে করিনি, চিন্তা করিনি। তারপরও আমি দেখছি যদি দু একটা কবিতা পাঠ করা যায় সেইটা। সম্প্রতি আমাদের একটা বই পত্রিকা বেরিয়েছে এসব থেকে, ঢাকা থেকে, মহিলা পরিষদ থেকে। আসলে এগুলো পাঠ করতে গেলে অনেক সময় লাগবে। আমি অন্য একটা কবিতা দেখি। সেলিম, আমি কষ্ট পাচ্ছি যে আমি এখানে কোনো আমার এই মুহূর্তে কাছাকাছি কোনো বই নাই, সেই জন্য। রবীন্দ্র নজরুলের উপরে আমার কিছু কি সর্বনাশ ফোনে বাজছে। অভিনন্দন আপা সীমা রয়, শামীমে আপনাকে অনেক অনেক মিস করি। ও এম এ জলিল লিখেছে আমার বোনটা কি হারিয়ে গেছে নাকি? না, এখনও বোনটা হারিয়ে যায়নি ভাই। হুম সীমা লিখেছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুলনায় আপনার সাথে একটা মুহূর্ত কাটিয়েছিলাম, ঈদের খুশি। আচ্ছা ভাই, আমি এখানে কবিতা দিলে তো পড়তে পারবো না, আপনি আমার ইনবক্সে দিয়েন, পরে দেখি আমি এটা বের করে নিব। হ্যাঁ, আমি কবি কাজী নজরুলের একটা কবিতা পাঠ করছি, উদার ভারত। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাইগো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে এক ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ করে কেউ শ্মশানে ঠাই, মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদবো তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্তান। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সুপ্রিয় সুধীমণ্ডলী, রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী হয়ে গেল, সেই জন্যই ভাবলাম যে অন্তত নজরুলের একটা কবিতা, একটা দুইটা কবিতা আমি একটু পাঠ করি, সেজন্যই আসলে পাঠ করলাম। নজরুলের যদি আর বাঁশি না বাজে অভিভাষণ আমি কিছু অংশ পাঠ করব। হ্যাঁ, ইতি আছে, হ্যাঁ ইতি আমি লাইভে, ও রহমত ভাই আছেন, অপূর্ব, ধন্যবাদ সকলকে। যদি আর বাঁশি না বাজে, কাজী নজরুলের অভিভাষণ পাঠ করছি। বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সব তনুমন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাকে শুধু তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ যাত্রাকে আঁচড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়ানোর ইচ্ছে আমার কোনো দিন নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান করে গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে।
আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়েও অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমার গাঁট ছাড়া বাঁধন বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের হাতে আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানে দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্য সঙ্গীতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বেরিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। যেদিন যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার একাকিত্বের পরম শূন্য থেকে অসময় নেমে আসতে হয়, তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল। সেই নজরুল অনেক আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরা এসেছিল, অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারেই বলছি। আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় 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 সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে। দেশপ্রেমিক, ত্যাগী, বীর, বিদ্রোহী, বিশেষণের পর বিশেষণ। টেবিল ভেঙ্গে ফেলবে তা থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু, তুমি যেন যেও না। যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটা কথা স্মরণ করো।
তোমার ঘরের আঙ্গিনায় বা আশেপাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও, সেটিকে বুকে চেপে বলো, বন্ধু বন্ধু আমি তোমায় পেয়েছি, আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মতে আপনার মনে করিব একাকী গন্ধ বিদুর ধূপ, গন্ধ বিদুর ধূপ, গন্ধ বিদুর ধূপ। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমি এতক্ষণ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অভিভাষণ থেকে কিছু অংশ পাঠ করলাম। আমি এসেছিলাম কিছুক্ষণের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যে যখন দেখবেন তাদের জন্য অবিরত শুভেচ্ছা ও শুভকামনা। ভালো থাকুন সকলে। আল্লাহ হাফেজ।